ভাই দাঁড়ান দাঁড়ান, এই যে একটা অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স আলার সাথে কথা বলি চলেন।
চল দেখি কি বলে। এই গাড়ির লোক কই? একটু এদিকে আসেন তো ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই অ্যাম্বুলেন্স গাড়ি কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এই অ্যাম্বুলেন্স আমারই। কি হয়েছে বলেন?
ভাই একটা লাশ আনা লাগবো, আপনার আমি কার্ডটা দিয়ে যাইতাছি, এই কার্ডের সাথে যোগাযোগ করে আপনি লাশটা নিয়ে আইসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি রেডি হইয়া এখনই বাইরে যাইতেছি।
ঠিক আছে।
ভাই কার্ড দিয়ে আসলো কেন? ভাইয়ের আব্বা মারা গেছে, তার নাম না বললা সে কার্ড দিয়ে আসলো কেন? কি ব্যাপার?
রোজা থেকে এই রোদ্দের ভিতরে আশিক, রোজা থেকে তো রোদ্দের ভিতরে অনেক ঘুরলাম।
কি ভাই? হ
তুই দোকানে যা, দোকান থেকে একটা টিস্যু কিনে নিয়ে আয়, আমি ওই সেবায় বসতাছি, যা।
ঠিক আছে ভাই দেন।
এই ধর যা, তাড়াতাড়ি আসিস।
ভাই একটা কথা বলি,
কি কথা?
আপনার আব্বা যে মারা গেছে এই মৃত্যুর সংবাদ কি আপনার আত্মীয় স্বজনরা জানে?
হ্যাঁ সবাই তো জানে।
ভাই আরেকটা কথা আছে,
আবার কি? তাড়াতাড়ি কর, রোদ্রের ভিতরে দাঁড়ায় আছি দেহস্তা।
ওই যে অ্যাম্বুলেন্স চালারে আপনি আপনার কার্ড দিয়ে আসলেন কেন? মারা তো গেছে আপনার আব্বাই, তো আপনার আব্বার নাম বললেন না কেন?
শোন, আমার আব্বার পরিচয় দেয় নাই কি লিগে তুই শুনবি?
কেন ভাই বলেন।
গাড়ি তোর। ভাই ভাই একটু এদিকে আসেন তো।
হ্যাঁ ভাই, আমি এই যে সবকিছু রেডি করে ফেলাইছি, এখন অ্যাম্বুলেন্স নিয়ে বাইরেই যাবো।
ভাই অ্যাড্রেসটা তো চিনছেন?
হ্যাঁ ভাই, লোকেশনটা তো আমার পাশের এলাকার, মনে হয় লোকটার আমি চিনি, চেনা চেনা লাগতাছে।
জি ভাই, তিনি আমার বাবা লাগেন, আমরা হচ্ছি মিয়া গোষ্ঠী।
কি মিয়া গোষ্ঠী? আর এই লোকটা সুদ খাইতো না? চিনছি চিনছি। ভাই আমি তো আপনার বাপের লাশটা আনতে পারবো না। আর ঠিক আছে, আমি অ্যাম্বুলেন্সের এই জায়গায় চাকরি করি, কিন্তু আমি যাইতে পারবো না ভাই, আমি অন্য একটা ড্রাইভার পাঠাই দিতেছি। আপনারা মনে কষ্ট নিয়েন না ভাই, কারণ আপনার বাপে সুদ খাইতো ভাই, আর আমি একজন নামাজি ব্যক্তি, তার লাশটা আমি অ্যাম্বুলেন্সে করে আনমু, এটা আমার বিবেকে বাধা দেয়।
আয় আমার সাথে আয়।
ভাই যে কি করতাছে আর কি বুঝাইতাছে, আমার মাথার ইমরাদা ঢুকতাছে ইমরাদা বাইর হইতাছে।
কিরে, আরে অ্যাম্বুলেন্স ভাড়া করছস?
হ ভাই করছি, কিন্তু ভাই ওই অ্যাম্বুলেন্স আলার কথা শুন না আমার খুব খারাপ লাগলো।
শোন ভাই, শুধু আমার বাপ বুলা না, তোর বাপেও যদি সুদ ঘুষ খাইতো আজকের এই পরিস্থিতিটা তোর মোকাবেলা করা লাগতো। আর তোর কাছে কেমন লাগতো যদি তখন তোর বাপের লাশটা নিতে চাইতো না। আর এই কারণে আমি ওই অ্যাম্বুলেন্স আলারে আমার কার্ডটা দিয়ে আসছি, আমার বাপের পরিচয় দেই নাই। আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দেখ, কেউ যেন সুদ ঘুষ না খায়। সুদ ঘুষ এরকম একটা জিনিস যেটা আল্লাহ তাআলা অসংখ্যবার সবাইরে না করছে। আমরা সবাই তো দুনিয়ার লিগাই চিন্তা ভাবনা করি, কেউ তো আখেরাতের লিগাই করি না। এটাই আমি তোরে বুঝাইতে চাইছি, বুঝতে পারছস? চল লাশ আইন না বাবা জানাজারের ব্যবস্থা করি, আয়।
মানুষ পাপ করে কি লাভ পায়? সবারই তো একদিন দুনিয়া ছাইরা চলে যেতে হইব।